আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব নিরামিষ। হ্যাঁ, এই গ্রীষ্মকালীনে আপনার কেনা পছন্দ করে কাঁঠাল, তাই কাঁঠালকে কাঁঠালের বিচি দিয়ে এবং সেই সাথে মিষ্টি কুমড়, আলু, বরবটি, কাঁচকলা, ঢেঁড়স আর কচুরমুখী দিয়ে আমরা খুব ভালো এবং কাঁকরোল খুব সুন্দরভাবে আমরা আজকে নিরামিষ তৈরি করব। কয়টা আইটেম দেখতে পাচ্ছেন, এর ভিতরে কম বেশি হতে পারে, কিন্তু আমরা আজকে এগুলি দিয়ে সবগুলি দিয়ে আমরা আজকে নিরামিষ পাক করব। তাহলে চলুন দেখা যাক। সাথে ডাল নেওয়া হয়েছে, মুগ ডাল, আর এই ভাজ এগুলো ধুয়ে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াতে সামান্য পরিমাণ তেল দেওয়া হয়েছে। এবার দেওয়া হয়েছে পেঁয়াজ, দেওয়া হলো কাঁচামরিচ পরিমাণ মতো। এগুলো ভালোভাবে এখন ভেজে নেওয়া হচ্ছে। বাদামি কালার যখন হবে
একটা নতুন গান
আদা রসুন, সামান্য পরিমাণ পানি,
আর না
হলুদ, মরিচ, ধনিয়া, সামান্য পরিমাণ লবণ পরিমাণ মতো। মশলা দেওয়ার পরে যেগুলো বেঁচে ছিল ওগুলো হালকা একটু পানি দিয়ে মিশিয়ে দেওয়া হলো।
ঢেকে রেখে কষে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। তেলটা উঠে যাবে, তখন আমরা সবজি দিয়ে দেব। এভাবে সবজিটা নেড়ে চেড়ে সব একসাথে করে নিব। এখন আবার ঢেকে দিচ্ছি পাঁচ সাত মিনিটের মধ্যে। কিছুক্ষণ পর পর আবার আপনি একটু উঠিয়ে এখন কষানো শেষ হয়েছে। মাঝখানে আমরা দু একবার নাড়া দিয়ে দেওয়ানো হয়েছে। এখন পানি দিব। এখন পরিমাণ মতো পানি দেওয়া হচ্ছে।
সিদ্ধ হয়ে
পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে।
ম্যাশ করে নেবো,
এখন এটা মেশ করে নেওয়া হচ্ছে।
একটু ম্যাশ করে নেবো।
এখন পাউডার করা যে ডালগুলো, এই ডালগুলো দেওয়া হচ্ছে। মুগ ডাল ভেজে রাখে সে মুগ ডালগুলো এইভাবে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। সুন্দর ঘ্রাণ আসছে। হ্যাঁ, সবজিগুলো বাগার দেওয়া হবে।
এই
হালকা একটু তেল দিয়ে রসুন দিয়ে তারপরে হালকা একটু কুচি পেঁয়াজ দিয়ে
পাঁচফোড়ন
পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে বাগার দেওয়া হবে। এখন সবজিটা অলমোস্ট রেডি হয়ে গেল।
ধনিয়া পাতা দিই।
আবার একটু ধনিয়া পাতা দিয়ে ধনিয়া পাতা দেওয়া হলো। রান্না শেষ। তো বন্ধুরা, হয়ে গেল নিরামিষ রান্না। আর এখন আমরা খেতে বসেছি। তাই আমার এই নিরামিষটা কেমন হলো আর আপনারা কিভাবে পাক করেন, এভাবে পাক করে আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আপনারা মতামত জানাবেন কেমন হয়েছে। তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তাহলে ভিডিও তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।